হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব পবিত্র কাবাঘরকে কিভাবে পবিত্র রাখা যায়, এ ব্যাপারে কিছু কথা বলবো। দেখুন, ইব্রাহিম নবী ইব্রাহিম নবী এবং ইসমাইল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন পবিত্র কাবাঘরকে পবিত্র রাখার জন্য। যারা এখান থেকে সালাত নিতে আসবে, যারা তওয়াফকারী, এতেকাফকারী, রুকু সিজদাকারী, তাদের জন্য, অর্থাৎ ইবাদতকারীদের জন্য পবিত্র রাখতে নির্দেশ দিয়েছেন এই কাবাঘরকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নির্দেশ দিয়েছেন পবিত্র কাবাঘরকে পবিত্র রাখতে, অর্থাৎ পবিত্র ইবাদত, আল্লাহর বিধান মোতাবেক ইবাদত চালু রাখতে ইব্রাহিম নবী এবং ইসমাইল নবীকে নির্দেশ দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে নিয়ে নিয়ে দায়িত্ব নিয়ে নিয়েছেন যে এই কাবাঘরকে তিনি মিলন কেন্দ্র বানাবেন মানুষের জন্য, আর এই কাবাঘরের স্থানকে নিরাপত্তা রূপে গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিরাপত্তা দিয়েছেন এই কাবাঘরে, এখানে কোনো বিশৃঙ্খলা হবে না, এটা নিরাপত্তার স্থান, এখানে মিলন কেন্দ্র হবে মানুষের। আর যারা আসবে মানুষগুলি, তারা যেন এখান থেকে পবিত্র ইবাদত শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, সেই জন্যেই পবিত্র রাখতে বলা হয়েছে নবী রাসূলদের, অর্থাৎ ইব্রাহিম নবী এবং ইসমাইল নবীকে। তো ইব্রাহিম নবী এবং ইসমাইল নবীর অনুসরণ, অর্থাৎ ইব্রাহিম নবীর অনুসরণ করতে বলা হয়েছে সকলকে। তিনি বলেছেন সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে যে আমি ইব্রাহিম নবীকে মানব জাতির নেতা বানাবো। তো নেতার অনুসরণ করবে অনুসারীরা, এটাই তো স্বাভাবিক। ইব্রাহিম নবী হচ্ছে মানব জাতির নেতা, অর্থাৎ আমাদের নেতা। তিনি যেভাবে সালাত পড়েছেন, তার যা তার দাঁড়ানোর জায়গা থেকে সালাত নিয়ে আসতে বলা হয়েছে। সে যেভাবে সালাত পড়েছে সেই সালাত ঠিক রাখার জন্য নির্দেশ দিয়েছেন, অর্থাৎ তিনি যেভাবে ইবাদত করেছেন। দেখুন, ইব্রাহিম নবীর অনুসরণ করতে হবে সকলকে। সূরা বাকারার একশো তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলেছেন যে যে ইব্রাহিমের ধর্মাদর্শ ধর্মাদর্শ থেকে বিমুখ, সে নিজেকে নির্বোধ বোকা বানিয়েছে। আর আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদকেও বলেছেন সূরা বাকারার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে আপনি বলুন, আমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করব, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। তো ইব্রাহিম নবীকে এই জন্যেই গ্রহণ করতে বলা হয়েছে যে ইব্রাহিম নবী যেভাবে ইবাদত করেছে আল্লাহর বিধান মোতাবেক, আর তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছেন। তিনি বলেছেন সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে যে আমি কয়েকটি বাক্য দিয়ে তাকে পরীক্ষা করেছি, সে পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে, আর আমি বলেছিলাম আমি তাকে মানবজাতির নেতা বানাবো। ইব্রাহিম নবী বলেছিলেন যে আমার বংশধরদের মধ্য থেকেও তিনি বললেন জালিমদের জন্য আমার শর্ত প্রযোজ্য নয়। তো এভাবে দেখুন, কাবাঘরকে পবিত্র রাখতে বলা হয়েছে, নবী রাসূলদেরকে বলেছেন, সেই অনুসরণে এই পবিত্র কাবাঘরকে পবিত্র রাখার দায়িত্ব কিন্তু সকলের। ইব্রাহিমের ধর্মাদর্শ যারা অনুসরণ করে, যারা ইব্রাহিম নবীকে নেতা মানে, যা তাদের দায়িত্ব হচ্ছে ইব্রাহিম নবীর অনুসরণে পবিত্র কাবাঘরকে পবিত্র রাখার জন্য। তাহলে এখন হচ্ছে যে ইব্রাহিম নবীর উপরে যে নির্দেশটা ছিল পবিত্র কাবাঘরকে পবিত্র রাখার জন্য, সেই পবিত্র কাবাঘর কি পবিত্র এখন আছে? এটি হচ্ছে একটা মৌলিক প্রশ্ন। দেখুন, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে যারা বিধান দেয় না, তারা হচ্ছে কাফের, জালেম, ফাসিক। সূরা মায়েদার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত। তো এখানে দেখুন, ইবাদত করবে আল্লাহর বিধান মোতাবেক এই কোরআন দিয়ে। সেই কাবাঘরে যদি কোরআন যেভাবে সালাত পড়তে বলেছে, সেই সালাত যদি কাবাঘরে প্রতিষ্ঠিত না থাকে, তাহলেই তো কাবাঘর, পবিত্র কাবাঘর আর পবিত্র রইল না, যে পবিত্র রাখতে ইব্রাহিম নবীকে নির্দেশ দেওয়া হয়েছিল। সেই তরিকাটা আমাদেরকে ধরে রাখতে হবে ইব্রাহিম নবীর অনুসরণে, যে পবিত্র কাবাঘর যেন অপবিত্র হতে না পারে, সেখানে যেন অপবিত্র ইবাদত চালু হতে না পারে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কার করে বলেছেন সূরা মরিয়মের উনষাট নম্বর আয়াতে যে তাদের পর এমন এক জাতি এলো যারা তাদের সালাতকে নষ্ট করলো। এতে করে পরিষ্কারই বোঝা যায় যে, আর এটাও বাস্তব যে এই কোরআন যেভাবে সালাত পড়তে বলেছে সেভাবে সালাত পড়ছে না, পবিত্র কাবাঘরেও না। সেই পবিত্র কাবাঘরে কালো পাথরকে চুমা দিচ্ছে, তাকে সম্মান করছে এই নিয়তে যে এই কালো পাথর মানুষের পাপ মোচন করতে পারে। এই যে অপবিত্র ইবাদত কারা করছে, যারা করছে তারা কি, তাদের পরিচয়টা কি, সেটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। যারা বিধান দেয় না, যারা ইবাদত করে না কোরআন যেভাবে বলেছে সেভাবে, তারাই কাফের, তারা ফাসিক, তারা জালেম। দেখুন, তাদের পরিচয় কোরআন পেশ করেছে। সূরা আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে কাবাঘরের কাছে তাদের তালি বাজানো এবং তাদের সালাত ছিল তালি বাজানো এবং শীষ দেওয়া, এটাই ছিল তাদের সালাত মুশরিকদের, তারা মুশরিক। আর মুশরিকরা অপবিত্র এই কারণে যে তারা কোরআন দিয়ে, আল্লাহর বিধান দিয়ে ইবাদত করে না, তারা সালাত পড়ে না কোরআন মোতাবেক, সেই জন্য তারা হচ্ছে মুশরিক। আর মুশরিকরা অপবিত্র। আর তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদ, তিনি অনুসরণ করেছেন ইব্রাহিম নবীর আদর্শ। ইব্রাহিম নবী কাবাঘরকে পবিত্র রেখেছেন আল্লাহর বিধান মোতাবেক ইবাদত চালু রেখে। আর আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদ যুদ্ধ করেছেন আল্লাহর বিধান মোতাবেক ইবাদত চালু রাখতে, এবং তিনি রেখেছেন। পবিত্র কাবাঘরে আল্লাহর বিধান মোতাবেক ইবাদত চালু রেখেছেন যুদ্ধ করে। সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুশরিকরা অপবিত্র, অতএব তারা যেন এই পবিত্র কাবাঘরের কাছে এই বছরের পর আর আসতে না আসে, তাদেরকে নিষেধ করা হয়েছে। সেই মুশরিকরা বাধা প্রদান করত মানুষদেরকে কাবা করে যেতে। সূরা আনফালের চৌত্রিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন, তারা বাধা প্রদান করত, অথচ তারা সেই পবিত্র কাবাঘরের মোতাওয়ালি ছিল না।
তারা তা এই পবিত্র কাবাঘরের মোতাল্লি ছিল ইমানদারেরা, মুত্তাকিরা, কিন্তু তারাও সেখানে বল প্রয়োগ করত, মানুষদেরকে বাধা প্রদান করত। সেই জন্য তাদেরকে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে এই পবিত্র কাবাঘরকে পবিত্র রাখার জন্য। সূরা আনফালের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি অপবিত্র থেকে পবিত্রকে আলাদা করে অপবিত্রকে স্তূপে পরিণত করে আমি জাহান্নামে নিক্ষেপ করব। অপবিত্র তারা যারা আল্লাহর বিধান দিয়ে ইবাদত চালু করে না এবং ইবাদত করে না, তারা হচ্ছে অপবিত্র। সেই কাবাঘরে যদি আল্লাহর বিধান মোতাবেক এই কোরআন দিয়ে যদি ইবাদত না করে, সালাত না পড়ে, তাহলে তারা হচ্ছে কারা? যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের পরে এমন এক জাতি এলো যারা তাদের সালাত নষ্ট করলো। অর্থাৎ আল্লাহ প্রিয়বান্দা নবী মুহাম্মদ যখন চলে গিয়েছেন, তারপরে থেকে যারা আসছে তারাই সালাত নষ্টকারী, ইবাদত নষ্টকারী। অর্থাৎ কোরআন মোতাবেক তারা সালাত পড়ছে না, তারা সালাত নষ্ট করেছে, তারা হচ্ছে অপবিত্র। অপবিত্রের পরিচয় সূরা আনফালের পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, যারা কাফের অস্বীকার করে আল্লাহর বিধান মোতাবেক যারা বিধান দেয় না তারা কাফের, আর কাফেররা হচ্ছে অপবিত্র। সূরা আনফালের বাইশ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা ইবাদত বুঝে না, যাদের জ্ঞান নাই, যারা মুখ, তারাও অপবিত্র। যারা আল্লাহর বিধান মোতাবেক ইবাদত বোঝার মতো জ্ঞান যাদের নাই তারা অপবিত্র। এই অপবিত্রদেরকে পবিত্র জায়গা থেকে সরানোর দায়িত্বটা কার? যারা ইব্রাহিম নবীর ধর্মাদর্শ অনুসরণ করে তাদের। তো ইব্রাহিম নবীর ধর্মাদর্শ অনুসরণ থেকে বিমুক্ত তারা যারা নিজেকে বোকা বানিয়েছে, আর বোকা হচ্ছে নিকৃষ্টতম জীব, কাফেররা হচ্ছে নিকৃষ্টতম জীব, তারা হচ্ছে বোকারা এবং অপবিত্র হচ্ছে তারাই যারা মুশরিক, যারা নিকৃষ্টতম জীব। তা এখন কথা হচ্ছে যে পবিত্র কাবাঘরকে পবিত্র রাখার দায়িত্ব হচ্ছে তাদের যারা ইব্রাহিম নবীর ধর্মাদর্শ অনুসরণ করে, যারা নবী রাসূলদের অনুসরণ করে। আর নবী মুহাম্মদকেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আপনি বলুন, আমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করব, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না।
তো এখন কথা হচ্ছে যে পবিত্র কাবাঘরে যারা অপবিত্র ইবাদত করে, অপবিত্র এই আল্লাহর বিধান মোতাবেক ইবাদত না করে যারা অপবিত্র করেছে এই পবিত্র কাবাঘরকে, তাদেরকে সেখানে যেতে বাধা প্রদান করাটাই হচ্ছে নবী, আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদের অনুসরণ। আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদ অনুসরণ করেছেন ইব্রাহিম নবীর, সকল নবীর। অর্থাৎ সেই নবীর অনুসরণে আমাদেরকে সেই কাজটা করতে হবে যদি আমরা নবীর অনুসারী হই, নবীর আনুগত্য করি। দেখুন, সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলেছেন যে মুশরিকরা অপবিত্র, অতএব তারা যেন এই বছরের পর এই পবিত্র কাবাঘরের কাছে আর না আসে। আর তোমরা যদি দারিদ্র্যের আশঙ্কা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজ উদ্যোগে সেই দারিদ্রতা দূর করে দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, মানে তার একটা বাণী সুপ্রতিষ্ঠিত, সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত। তাহলে দেখুন, আজকে পবিত্র কাবাঘরের কাছে যারা যাতায়াত করে তাদের কি কে পবিত্র কে অপবিত্র এগুলি কি কোনো বাছাই করা হচ্ছে? যদি ইব্রাহিম নবীর ধর্মাদর্শ অনুসরণ করত, যদি রসুলদের অনুসরণ করত, তাহলে তো অবশ্যই বাছাই করা হতো যে কারা কোরআন মোতাবেক ইবাদত করে না, যারা আল্লাহর বিধান মোতাবেক বিধান দেয় না, ইবাদত করে না, তাদেরকে পবিত্র কাবাঘরে যেতে অবশ্যই বারণ করতে হবে। নবীর অনুসরণে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তারা যেন পবিত্র কাবাঘরে আসতে না পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য এটাই যে সৌদির বাদশাহ এটা উপলব্ধি করে না। তিনি শুধু উপলব্ধি করেন তার কাছে, অর্থাৎ তার দেশে মানুষ যাবে হজ করতে, কাবাঘরে যাবে, অনেক লোক যাবে, কে মুশরিক কে পবিত্র কে অপবিত্র, এগুলি কে মুশরিক কে মুসলিম, এগুলি তার দেখার প্রয়োজন পড়ে না। সে শুধু আছে দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করার স্বার্থে, দুনিয়া পাওয়ার স্বার্থে সে ব্যস্ত।
সেজন্য সে এগুলি তোয়াক্কা করছে না, কাউকে বাধা প্রদান করছে না যে তোমরা এইখানে এসে পাথরকে চুমা দিতে পারবে না, পাথরকে সম্মান করতে পারবে না, পাথরের কাছে ক্ষমা চাইতে পারবে না, পাপ মোচনকারী রূপে পাথরকে গ্রহণ করতে পারবে না। যেহেতু এটা কোরআনের কোনো বিধান নয়, আল্লাহ প্রদত্ত কোনো বিধান নয়, সেজন্য তোমরা এটা করতে পারবে না। যারা এগুলি করতে আসবে তা তারা যেন এই পবিত্র কাবাঘরের কাছে আসতে না পারে, তাদেরকে বাধা প্রদান করতে হবে। এটা ইমানদারদের দায়িত্ব, এটা হচ্ছে নবী রাসূলদের অনুসারীদের পরিচয়। তারা অবশ্যই এদেরকে বাধা দিতে হবে, বাধা প্রদান করতে হবে। যারা ইব্রাহিমের অনুসরণে সালাত কায়েম করে না, ইব্রাহিম নবীর সালাত তো কোরআনের সালাত, কোরআনে যেভাবে সালাত বর্ণিত হয়েছে সেভাবে যারা সালাত পড়ে না তারাও অপবিত্র। এদেরকেও সে এই পবিত্র কাবাঘরের কাছে যেতে বাধা প্রদান করতে হবে যদি নবী রাসূলদের অনুসারী হয়। কিন্তু দুঃখজনক সত্য এটাই যে এরকম উদ্যোগ, এরকম প্রস্তুতি, এমন এরকম সিদ্ধান্ত কোনো কেউ কেউ নিচ্ছে না, কেউ নেওয়ার জন্য কেউ চিন্তাও করছে না। কিন্তু এটাই করা উচিত যে ইব্রাহিম নবী এবং ইসমাইল নবীকে যে নির্দেশ দিয়েছেন পবিত্র কাবাঘরকে পবিত্র রাখতে, আল্লাহ প্রিয়বান্দা নবী মুহাম্মদ যে যুদ্ধ করেছেন পবিত্র কাবাঘরকে পবিত্র রাখতে, অর্থাৎ অপবিত্র কাফের মুশরিকরা যেন পবিত্র কাবাঘরে আসতে না পারে সেজন্য তিনি যুদ্ধ করেছেন। তাদের অনুসরণে আমাদেরও সেই কাজটি করা উচিত, কিন্তু সেটা হচ্ছে না। তাহলে আমরা কি করে দাবি করতে পারি যে আমরা নবী রাসূলদের অনুসারী, আমরা ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করি, আমরা নবী রাসূলদের অনুসরণ করি, আমরা তাদের অনুসারী, আমরা তাদের আনুগত্য করি? আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যারা রাসূলের আনুগত্য করলো সে আমারই আনুগত্য করলো, আর যারা রাসূল এবং আল্লাহর আনুগত্য করলো তাদের সঙ্গী সাথী হবে নবী, শহীদ, সিদ্দিক এবং নেককার বান্দারা। সূরা নিসার আশি নম্বর আয়াত, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।